শুভ সকাল, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমরা এই পিলারটিতে নকশি কাজ করব। দেখতেছেন এই পিলারটি আমরা অনেক করে থাকি এবং দেখতে চান সুন্দর করে মডিফাই করে রেখেছি। মডিফাইভের উপরে আমরা কিভাবে ডিজাইনগুলো তুলব সেগুলো আপনারা দেখবেন এবং পিলারের সম্পূর্ণ কাজটি আমরা কিভাবে করব সে ভিডিওতে দেখার জন্য আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমরা কিভাবে পিলারের নকশিগুলো তুলি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানাবেন, আমরা এখানে কিছু নকশা করে দিয়েছি। এখানে আপনারা দেখতেছেন এই নকশাটি অনেক সুন্দর করে আমরা উঠালাম। এটা উঠানোর পরে আমাদের আরও কিছু কাজ রয়ে গেছে, সে কাজগুলো আমরা করে দিব। দেখব আমাদের হাতের কাজের কোয়ালিটিটি কিভাবে আমরা কাজটি তৈরি করে দিলাম। এবং আমাদের বড় পিলারের কাজটি চলতেছে, আমরা ছোট পিলারের কাজগুলো আমাদের হয়ে গেছে। এবং দেখবেন পরবর্তী ভিডিওতে পরবর্তী আমরা এখানে নিচের কাজগুলো আমরা কিভাবে করব সে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। এবং আমাদের ওপরের পাতের নকশাগুলো হয়ে গেছে। এখানে একটি ফুল হবে, অনেক সুন্দর করে আমরা এখানে একটি ফুল করব এবং এখানে কিছু কাজ রয়েছে, এই কাজটি হয়ে গেলে তখন আমাদের পিলারের কাজটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভালো লাগলে আমাদের একটি লাইক করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এসব কাজগুলো ভিউয়ার্স, চলে এলাম বারান্দার পিলারের নকশি কাজ নিয়ে এবং এই কাজটি আমরা বডিতে কি কাজ দিলাম এবং পিলারের মাথায় কি কাজ দিলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর করে আমরা পিলারগুলো মাদারীপুরে ডিজাইন করে দিলাম। এই কাজটি করেছি মাদারীপুরে ইটালি প্রবাসী ভাইয়ের বাড়িতে এসব নকশি কাজগুলো করে দিলাম।
খাও নাই না খাও।
আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এই কাজগুলো করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো ডিজাইন করতে পারেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা দোতলার বারান্দার পিলারগুলো এবং রূপটালির কাজগুলো আমরা করে দিয়েছি, সেগুলো দেখবেন।
এরকম দেখতে হবে। 2.75 ইঞ্চি করে কাটলো।
আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় যেয়ে যে কোনো কাজ, যে কোনো কোয়ালিটির পিলার অথবা যে কোনো ডিজাইন করে থাকি। এই চালটিতে আমরা রূপটালি করে দিলাম এবং পিলারগুলো নকশি করে দিলাম। আমরা সাধারণত নকশি কাজ করে থাকি এবং এটি একটি বারান্দার বড় শো পিলার। শো পিলারটি আমরা অনেক সুন্দর করে ডিজাইন করে দিয়েছি।
সুন্দর করে দেখা।
আপনারা দেখতেছেন আমরা বাড়ির সামনে কিভাবে কাজগুলো মডিফাই করে করে দিই সে দিকে একটু নজর রাখবেন।
বড় পিলারটা দেখা বলে যেত আছে ওদিক ওদিক চারে। হ্যাঁ, তাহলে সুন্দর হবে।
এবং আমাদের অভিজ্ঞ কারিগর দিয়ে সব কাজগুলো তৈরি হয়।
কাটেন দুটো।
আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো ডিজাইন করতে পারেন। আসলে একটি বাড়ি অনেক স্বপ্নর একটি বাড়ি।
তুই দেখা এমনি দেখতে হবে খুব আছে।
আপনি যে ডিজাইনগুলো করাবেন সেগুলো ভালো কারিগর দিয়ে করাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
রাতে যখন হল রেকর্ড হয় তখন দেখেছিলাম
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করে থাকি এবং এ কাজটি আমরা মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে।
হুম।
শিবচর মাদারীপুর এই কাজটি আমরা নির্মাণ করে দিলাম এবং এগুলো আমরা ডাইস ছাড়া সিমেন্ট বালু দিয়ে হাতে করে তৈরি করে থাকি।
ধরে থাকবে না সিঙ্গেল করে বিদেশ যাবে বউ বাংলাদেশে কামাই খাবে না। না ইন্টার পরীক্ষা না ইন্টার পাস করেছে না চাকরি করবে।
আসলে অনেকে বলেন কি যে ভাইয়া ফর্মা পাওয়া যায়, ফর্মা থেকে আমাদের হাতের কাজগুলো অনেক নিখুঁত এবং অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা এসব কাজগুলো করে থাকি।
ছেলেগুলো বড় হলে বড় যেটি যাবি ওটি ফাঁকা কি আহে চলি হে
আপনি চাইলে আপনার বাড়িতে যে কোনো ধরনের ডিজাইন করতে পারেন। রুমের ভিতরে সিলিং ফুল অথবা সামনের বারান্দার শো পিলার এবং রূপটালিগুলো আমাদেরকে দিয়ে করাতে পারবেন।
তোর সমস্যা নাকি খাবে না কি কি করবি না করবি জানি না, কত কথা বাঙ্গি হওয়া চাই।
আমরা সিমেন্ট বালুর মাধ্যমে সব নকশি কাজগুলো করে থাকি।
সারা রাত চুপ থাকবি বসে থাকবি আমি বুঝবো না।
আপনারা দেখতেছেন এটি একটি ডুপ্লেক্স বাড়ি। ডুপ্লেক্স বাড়ির সামনে দোতলার বারান্দাগুলো সিমেন্ট বালু দিয়ে অনেক সুন্দর করে আমরা ডিজাইন করে দিলাম।
বাড়ি থেকে যদি তুই কাম না করিস আমি বাড়ি গেলে তুই কাম করবি, বসে থাকবি, বসে বসে থাকবি। হবে না হলে
আমাদের দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আমরা বাংলাদেশের সব জায়গায় জায়গায় যে কাজগুলো করে থাকি। এবং অনেকে বলেন কি যে ভাইয়া এগুলো কীরকম খরচ পড়ে, এগুলো আমরা কিভাবে করে থাকি? এগুলো আমরা কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকি।
800 টাকা। অসম্ভব ব্যাপার।
আপনি চাইলে আপনার বাড়িতে যে কোনো ধরনের ডিজাইন করতে পারেন। আমরা এই ডিজাইনটি অনেক সুন্দর করে নির্মাণ করে দিলাম এবং অভিজ্ঞ কারিগর দিয়ে এসব নকশি কাজগুলো তৈরি হয়। এটি একটি পিলারের গোড়া, বারান্দার পিলারের গোড়া অনেক সুন্দর করে করে দিলাম। নিচেরটা একটা বাঙ্গি এবং ওপরে কিছু লতা কাজ হলো। আমরা সম্পূর্ণ চেষ্টা করব আপনার বাড়িটি সুন্দর করার জন্য, কেন আমরা দক্ষ কারিগর দিয়ে এসব নকশি কাজগুলো করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে ফোন করে এক সব নকশি কাজগুলো করাতে পারেন। অভিজ্ঞ কারিগর দিয়ে আমাদের এই সব নকশি কাজগুলো তৈরি হয়। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো ডিজাইন করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতেছেন এখানে আমাদের হাতের কাজগুলো কিভাবে খোদাই করা হচ্ছে এবং এই কাজগুলো আমরা খোদাই করেই করি। আমরা এই কাজগুলো খোদাই করে করে থাকি। আপনি চাইলে আপনার বাড়িতেও করতে পারেন। আমরা দক্ষ কারিগর দিয়ে সব নকশি কাজগুলো করে থাকি এবং বাংলাদেশের যে কোনো জেলায় যে সব কাজগুলো তৈরি করে থাকি। কাজটি মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো ডিজাইন করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।
সারাদিন খারাপ হলে থাকে, সন্ধ্যা হলে বাড়ায়
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন এবং আপনার বাড়িতে যদি যে কোনো ডিজাইন নকশি করানো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এসব কাজগুলো তৈরি করে থাকি।
পুরান বাড়ি যাবে না।
তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের ভিডিও।